আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইরহানস ফ্যামিলি ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে টুকটাক কিছু কাজ করা লাগবে আমাদের, সেটা হচ্ছে রান্না বাড়া। এক ভাবি আমাদের জন্য খাবারের পার্সেল পাঠিয়েছিল, তো আমি ভাবির বক্সগুলা রিটার্ন করব, এজন্য আমি একটু টুকটাক রান্না বাড়া করব আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কি রান্না করি। তো চলুন আজকে আমাদের রান্না বাড়া শুরু করা যাক।
এরই মধ্যে আমি রোস্টের জন্য 4টা চিকেন ভিজিয়ে রেখেছি, এগুলাকে সাইজ করব এখন। চিকেনগুলো কেটে ভালো করে ধুয়ে এখন মশলা মাখানো হয়েছে। এটাকে হালকা ফ্রাই করব, রোস্টের জন্য হালকা ফ্রাই করব, তারপর এটা দিয়ে রোস্ট হবে। এখন আমি চিকেনগুলো একটু ভালোভাবে মিক্স করি ভাজার জন্য। চিকেনগুলো মাখানো শেষ, এখন ফ্রাইয়ের জন্য দিয়ে দেবো ফ্রাই প্যানে। আস্তে আস্তে ভাজা হতে থাকুক। আর আর এক দিক থেকে আমি রুই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। এদিক থেকে আনা হয়েছে রুই মাছ। আমি রুই মাছটা এখন সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে তারপরে এটাকেও ফ্রাই করব। মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন মশলা মাখিয়ে রেখেছি, এখন এগুলো ফ্রাই করব। এদিক থেকে রোস্টেড চিকেনগুলো ফ্রাই করা শেষ, এখন রান্নার পালা। আর আমি আর এক চুলায় বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ। তো এগুলো হতে থাকুক, বাদবাকি কাজগুলো আমি করে ফিরছি আপনাদের মাঝে।
এরই মধ্যে আপনাদের ভাইয়া খুব সুন্দর করে আমাকে সালাদগুলা কেটে দিচ্ছে। আর চুলায় আছে এখন গরুর মাংস আর পোলাওটা, এই দুইটা হলেই আমাদের রান্না মোটামুটি কমপ্লিট।
এরই মধ্যে সকল প্রকার রান্নাবাড়া আমার কমপ্লিট। ভাবিরা আমাদেরকে যে বক্সগুলাতে খাবারগুলো দিয়েছে, এখন বক্সগুলা আমরা পরিপূর্ণ করব। আর আপনাদেরকে একটু ফাইনাল লুক দেখাচ্ছি। এটা তো হচ্ছে গরুর মাংস একদম হালকা জালে দেয়া, আর এখানে হচ্ছে পোলাওটা, সেটাও একদম দমে দেয়া। তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। আমাদের পোলাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ফাইনাল লুকটা একটু আপনারা দেখেন কি অবস্থা। বিসমিল্লাহ।
এ হচ্ছে আমাদের রাইস, একটু ফুড কালার ইউজ করেছি, ঝুরঝুরা হবে মেবি। আমি যখন বক্সগুলোতে ফিল আপ করব তখন বাকিটা শেয়ার করব। আর এই হচ্ছে আমাদের গরুর মাংস, গরুর মাংসের ফাইনাল লুক। গরুর মাংসের ফাইনাল লুকটা আমি নিয়ে আসতেছি। বাবা গরম, মানে বাস্তবে যেই পরিমাণে কালারটা আসছে আসলে ক্যামেরায় আমি বোঝাতে পারছি না, তারপরেও মাশাআল্লাহ কালারটা অসম্ভব সুন্দর আসছে। তো এই হচ্ছে আমাদের গরুর মাংসের ফাইনাল লুক। এরই মধ্যে আমাদের সকল প্রকার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আপনাদের ভাইয়া সালাদ কেটেছে। আমি তো বটি থাকলে হয়তো আমি এটা পারতাম, কিন্তু বটি ছাড়া আমার দ্বারা এটা সম্ভব না, এই জন্য সে আমাকে সালাদটা কাটতে হেল্প করেছে। মাশাআল্লাহ অনেক অনেক কষ্ট করেছে সে। আর সত্যি কথা বলতে পোলাও আর গরুর মাংসটা আপনাদের ভাইয়া রান্না করেছে। আমি মাছটাকে ফ্রাই করে জাস্ট একটু হালকা মাখানো ভুনা দিয়েছি, আর রোস্টটা, এই দুইটা জিনিস আমি রান্না করেছি। আর বাদ বাকি গরুর মাংস আর পোলাও সেটা আপনাদের ভাইয়া করেছে, আমাকে হেল্প করেছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি কথা না বাড়িয়ে আমি আমার বাকি কাজটা কমপ্লিট করি। অবশেষে একদম সব রান্নাবাড়া রেডি করে এই ভাবিদের জন্য পার্সেলটা রেডি করেছি। আমার হাজব্যান্ডের রাইস রান্নাটা একদম ঝরঝরা হয়েছে, পুরো অনেক সুন্দর। এখানে গরুর মাংসটা বেড়ে রাখা হয়েছে, এই হচ্ছে সালাদ, আর এখানে হচ্ছে মাছ, ডিম আর রোস্ট। তো এই ছিল আমাদের আজকের রান্নাবাড়া, আজকের আয়োজন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন খুবই টায়ার্ড, গোসল করব, ফ্রেশ হব, আর আপনাদের সাথে দেখা হবে সামনের নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।